হযরতে বেলাল হাবশী এমন একটা ব্যক্তি, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামটা গ্রহণ করার পর উমাইয়া ইবনে খলাফ এই খবরটা জানার সঙ্গে সঙ্গে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত আঘাত, এত মারধর করে, উত্তপ্ত বালুর ভিতর, একেবারে মরুভূমির ভিতর বেলা একটা যখন বেজে যায়, বালুটা গরম হয়ে যায়, ওই সময় বেলালকে টেনে টেনে হেসড়ে হেসড়ে নিয়ে এসে ওই বালুর উপরে শোয়াইয়া বুকের উপর পাথরটা চাপা দিয়ে বলে, ও বেলাল, যদি ইসলামটা ছেড়ে দাও তাহলে তোমাকে আমি আজাদ করে দিব, যদি ইসলামটা ছেড়ে দাও তাহলে তোমাকে আমি আজাদ করে দিব, তোমাকে আর মারধর করব না। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার জীবন থাকতে আমি কখনোই মধুর কালেমা ছাড়তে পারি না। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে বলেন, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। ও উমাইয়া ইবনে খলফ, তুমি যতই আমাকে মারধর করো না কেন, যতই আমাকে আঘাত করো না কেন, আমি আমার জবান থেকে কখনোই স্বীকার করব না। আমি সব সময়ের জন্য আমি আহাদ আহাদ বলবো, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। মুসলমান ভাইয়ার আমার, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সারাটা দিন এত মারধর করে, আঘাত করে, পিঠটা ক্ষতবিক্ষত হয়ে গেছে, রক্ত মোবারক ঝরে ঝরে পড়তেছে। যখন সন্ধ্যা লেগে যায়, উমাইয়া ইবনে খলফ ওদের বাহিনীদেরকে বলে, বেলালকে নিয়ে আসো। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এসে একটা গাছের সাথে বেঁধে, শিকল দিয়ে বেঁধে তাকে আবার আঘাত করে। মুসলমান ভাইরা আমার, হযরতে বেলাল হাবশীকে এতটা কষ্ট দিয়েছেন, সারাটা দিন বালুর উপর, এত গরম বালু, ওই বালুর উপরে শুয়াইয়া বুকের উপর পাথর চাপা দিয়া যেন এদিক ওদিক নড়াচড়া না করতে পারে, এইরকম আঘাত করে, আঘাত করে। মুসলমান ভাইয়েরা আমার, সারাটা দিন চলে যাওয়ার পর রাতের বেলায় আবার বেলালকে গাছের সাথে বেঁধে রাখে, তাকে শিকল দিয়ে বেঁধে রেখে আবার বেতের আঘাত করে। একবার উমাইয়া ইবনে খলফ আঘাত করে, আবার একবার আবু জাহেল আঘাত করে। এরকম কাফেরদের যতগুলো ব্যক্তি আছে নিজের শক্তি প্রয়োগ করে তাকে বেলালকে আঘাত করে। বেলালকে বলে, রে বেলাল, তুমি যদি ইসলাম ছেড়ে দাও তাহলে তোমাকে এখান থেকে আজাদ করে দিব। হযরতে বেলাল বলেন, না না, আমি কখনো ইসলাম ছাড়ব না, আমি কখনো ইসলাম ছাড়ব না। তোমরা যত পারো আমাকে আঘাত করো, আমার কোনো দুঃখ নাই। যেই মধুর কালেমা পড়েছি, যেই কালেমা পড়লে আল্লাহ তাআলার বানানো জান্নাতে যাওয়া যায়, ওই কালেমা পড়েছি, জীবন থাকা অবস্থা ওই কালেমা আর কোনোদিন ছাড়ব না। আল্লাহু আকবার। মুসলমান ভাইয়ার আমার, তাহলে আমি আপনি কি করতেছি? ওই সময় ক্ষুধার্ত অবস্থায় কালেমার মোহাব্বতটা এত অন্তরের ভেতরে ঢুকেছেন, আর আমি আপনি তিন বেলা খাইতেছি, কত সুন্দর আরামের ঘুম করতেছি। আমরা আজান শোনার পরও মসজিদের দিকে যাই না। আজান হইতেছে, মুয়াজ্জিন সাহেব আজান দিতেছে, কিন্তু আমরা কাজকর্মের দিকে বের হইতেছি। মুসলমান ভাইয়েরা আমার, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনটা যদি একবার কেউ পড়ে, চোখের পানি কেউ ধরে রাখতে পারবে না। মুসলমান ভাইয়েরা আমার, এইরকম ভাবে করে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম মারধর করার পর তাকে দেখেন এত আঘাত করতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইটা দেখেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখার পর তাকে কিনে নিয়েছেন। কিনে আনার পর গোলামটাকে বেলাল হাবশীকে আজাদ করে দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টা দেখে তাকে উমাইয়া ইবনে খলফের কাছ থেকে কিনে তাকে আজাদ করে দিয়েছেন। মুসলমান ভাইয়ার আমার, আজাদ করে দেওয়ার পর এইরকম হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে গেলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবার হাজির, আমি এস থেকে আজাদ হয়ে গেছি, আমি আর কারো গোলামি করব না, দুনিয়ার কোনো মুনিবের গোলামি করব না, আমি গোলামি করব রব্বে কারিমের, ওই কাবার মালিকের। আল্লাহু আকবার। মুসলমান ভাইয়ের আমার, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও বেলাল, তুমি যদি ইসলামের জন্য আমার মোহাব্বতের কারণে এত কিছু করতে পারো, মাঠ আঘাত করতে পারো, তুমি আজ থেকে মসজিদের নববীর তুমি মুয়াজ্জিন হিসাবে তুমি গ্রহণ হয়ে গেলে। ও মুসলমান ভাইয়ের আমার, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার মতন সুন্দর চেহারা ছিল না। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার মতন সুন্দর সুন্দর পোশাক ছিল না, আমার আপনার মতন সুন্দর সুন্দর ঘড়ি ছিল না, আমার আপনার মতন সুন্দর চেহারা ছিল না, ফর্সা ছিল না। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মোবারক কুৎসিত ছিলেন।
কুৎসিত ছিলেন, এত কালো, এত কালো ছিলেন। রব্বে কারিম বলতেছেন, আমি কাউরে ফর্সা দেখে সৌন্দর্য দেখে আমি তারে চিনি না। যারা আমার ইবাদতবন্দি করবে, আমার গোলামি করবে, যার কলবটা পরিষ্কার আছে, আমার সাথে তাল্লুক মাল্লুক ঠিক আছে, আমি ওই ব্যক্তিকেই আমি চিনি। বর্তমান যুগে আমাদের সমাজে যারা সুদ ঘুষ খায়, যারা ডান্ডাবাজি করে, মারধর করে, আঘাত করে, তারা আমাদের সম্মানিত ব্যক্তি হয়ে থাকে। কথা বলেন না কেন? যারা বর্তমানে যুগে সুদ ঘুষ খায়, ব্যাস খাটায় ইত্যাদি, ব্যভিচার জিনাকার, তারা গ্রামের মাতাব্বর হয়ে বসে থাকে, মসজিদের সভাপতি হয়ে বসে থাকে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? মুসলমান ভাইয়েরা আমার, এই তো অবস্থা আমাদের, এই তো হালত। তারা কথাগুলো বোঝেন, সকলেই চলে যেতে হবে। ওই যে একটা গজল প্রথমে বললাম, কবরে সব দুনিয়ার বুকে সলচা চুরি করতে পারবা, নিচ দিয়ে টাকা দিতে পারবা, কিন্তু কবরে কখনো টাকা দিতে পারবা না, কবরে কখনো টাকা দিতে পারবা না। মহতারাম, এই জন্য সোজা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। মুসলমান ভাইয়ের আমার, এইরকম হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদের নববীর মুয়াজ্জিন হিসাবে গ্রহণ হয়ে গেলেন, হযরতে বেলাল যখন আজান দিতেন, মুসলমান ভাইয়েরা আমার কথাগুলো দিল দা বোঝেন, একটু বুঝবেন। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত, নবীর মহব্বত কতটুকু ছিল, আর আমার আপনার সাথে যুক্তি করে দেখেন, মিল করে দেখেন, নবীর জন্য কতটুকু মহব্বত, বেলালের মতন কি আমার মহব্বতটা অন্তরের ভিতর আছে নাকি? মুসলমান ভাইয়েরা আমার, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববীর মুয়াজ্জিন হয়ে গেলেন, যখন আজান দিতেন, আজান দিলে সর্বপ্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে আসতেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বের হয়ে আসতেন, নামাজ আদায় করতেন। এরকম করতে করতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন। কথাগুলো দিল দা বোঝেন বাবা, কথাগুলো প্রয়োজন মনে হবে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর আসতেন, নামাজ আদায় করতেন। কিন্তু দীর্ঘদিন আজান দেওয়ার পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন। এই জন্য হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, না না, যেই আজান দিলে আমার নবী আসে না, ওই আজান আমি আর দিব না।
যে আজান দিলে, আমি আজান দিলে নবী আসতেন, আমি আজান এখন দিই, কিন্তু হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসে না, এই আজান আমি দিব না। এইরকম করলেন। করার পর হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা মদিনা থেকে চলে গেলেন। একেবারে বলতেছেন বাকিটা জীবন আমি জিহাদের ময়দানে কাটিয়ে দিব। এইরকম করে দিনে দীর্ঘদিন পার হয়ে চলে গেছেন। দীর্ঘদিন পার হয়ে যাওয়ার পর হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নের মাধ্যমে দেখলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও বেলাল, তুমি আমার কাছে কেন আসো না? দীর্ঘদিন হয়ে গেছে, তুমি কেন আসো না? এরকম স্বপ্নের মাধ্যমে দেখেন। তারপরে সকালে উঠে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর দিকে রওনা করেছেন। মুসলমান ভাইয়েরা আমার, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবরটা পাওয়ার পর, যখন এই খবর পাওয়ার পর মদিনায় মুনাওয়ারা চলে এসেছেন। আসার পর হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পর সকলেই মদিনার আশেপাশে সকলেই ঘিরে ধরেছেন, হয়তোবা নবী এসেছেন, হয়তোবা নবী এসেছেন। মুসলমান ভাইয়েরা আমার, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম যখন মদিনায় এসেছেন, আসার পর সকলেই আনাচে কানাচে থেকে অলিগলি থেকে সকলেই এসে হাজির হয়ে গেছেন। হযরতে বেলাল হাবশীকে দেখে বলতেছেন, হয়তোবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে এসেছেন। মুসলমান ভাইয়েরা আমার, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পর হাসান আর হুসাইন বলতেছেন, ও বেলাল, নবীর যুগের বেলাল, আপনার আজানটা আমরা শুনতে চাই, আমরা আপনার আজানটা শুনতে চাই। যে আজান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দিয়েছেন, ওই আজানটা আমরা শুনতে চাই, ওই আজানটা আমরা শুনতে চাই। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, না না, আমি যে আজান দিলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসে না, ওই আজান আমি দিব না, ওই আজান আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না। এই বলে সে আস্তে আস্তে রওনা করে দিয়েছেন। যখন হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একেবারে ধরেছেন, ও বেলাল, আপনার আজানটা আমরা শুনতে চাই, আপনার আজানটা আমরা শুনতে চাই, আপনি একটু বলেন, আজানটা বলে যান, আমরা শুনি। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অনুরোধ করার কারণে সে আজান দেওয়া শুরু করলেন। যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলা শুরু করলেন, যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে লোটে পড়ে গেলেন, জমিনে লোটে পড়ে গেলেন। আর হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান শোনার সঙ্গে সঙ্গে মদিনার আনাচে কানাচে সকলেই বলতেছেন, হয়তোবা নবী এসেছে রে, নবী এসেছে, চলো চলো আমরা মসজিদের নববীর দিকে যাই। মুসলমান ভাইয়ের আমার, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম যখন আজান দিয়েছে, নবী নাই, নবী নাই রে, নবী নাই, নবী নাই, যে আজান দিলে নবী আসে না, ওই আজান আমি দিব না। মুসলমান ভাইয়ের আমার, এইরকম করে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে চলে গেলেন। মুসলমান ভাইয়ের আমার, এইরকম মহাব্বত আর এইরকম ভালোবাসা আমার আপনার দিলের ভিতর থাকতে হবে। আমার আপনার দিলের ভিতর যার নামটা বেশি বেশি জপি। আমরা যুবক ভাইদেরকে আমি কথাগুলো বলি, যুবকেরা তোমরা যাকে বেশি মহাব্বত করো, যাকে বেশি ভালোবাসো, দিনে রাতে তোমার সবসময় ওই ব্যক্তির নামটা জপে। আর হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা ব্যক্তি, এমন একটা ব্যক্তি, উমাইয়া ইবনে খালফ এত আঘাত করেছেন, এত মারধর করেছেন, মারধর করার কারণে তারপর জবান থেকে আহাত আহাত শব্দটা কখনো চলে যায় নাই। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একদিন ফজর আজান দেয় নাই, আর সূর্যাস্ত হয় না, ওঠে নাই, অন্ধকার হয়ে আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছেন, আজ মসজিদে নববীর কে আজান দিয়েছেন, কে আজান দিয়েছে তোমরা বলো, কেন আজান দিয়েছে, কে আজান দিয়েছে? এখন পর্যন্ত সূর্যাস্ত হয় নাই, সন্ধ্যা লেগেই আছে, কেন হইতেছে না? হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয় না, অন্য কেউ আজান দিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও বেলাল, তুমি কই কই ফজর আজানটা দিয়ে দাও। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফজর আজানটা দিয়েছেন, তখন আস্তে আস্তে সলক হতে লাগছেন। আল্লাহু আকবার। এইরকম হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার চেহারা এত ভালো নয়, ওনার চেহারা কিন্তু সৌন্দর্য নয়, কিন্তু চেহারা সৌন্দর্য না হলে কি হবে, ওনার চেহারা ফ্রেশ সৌন্দর্য না হলে কি হবে, ওনার আমল নবীর ভালোবাসা আশেকিন জাকিরিন হওয়ার কারণে মালিক তাকে পছন্দ করে ফেলেছেন। আল্লাহু আকবার। মুসলমান ভাইয়ের আমার, এই জন্য আমরা চেহারার দিকে খেয়াল করব না, কে গরিব কে ধনী কে মিসকিন কে অসহায়ের দিকে খেয়াল করব না। সর্ব অবস্থায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিয়ে থাকব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো কাজ করার আদেশ দিয়েছেন এগুলো কাজ করব। আমি স্কুলে পড়ি, কলেজে পড়ি, ইউনিভার্সিটিতে পড়ি, আমার কোনো দেখার বিষয় নয়। আমি একটা মুসলিম, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, এটাই আমার বড় পরিচয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আমি স্কুল কলেজে পড়ি, আমার কোনো বাধা নাই, আমি স্কুল কলেজে পড়তে নিষেধ করতেছি না। আপনাকে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হওয়া আমি কেটাও নিষেধ করতেছি না। আমি আপনাকে এতটুকু বলতেছি, আপনি যেই কাজ করেন না কেন সর্বকাজের আগে পাঁচ ওয়াক্ত নামাজটা আপনি ধরে রাখবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো ফলো করবেন, তাহলে আপনি প্রত্যেকটা কাজেই আপনি সাকসেসফুল হয়ে যাবেন। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকতেন। যদি কোনো ভুল হয়ে যায় সঙ্গে সঙ্গে নবী মুহাম্মদের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো এটা ভুল হয়ে গেছে, কি করব? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দেন, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে সংশোধন হয়ে যায়। আর আমাদের বর্তমান যুগে, বর্তমান সময়ে যদি কোনো মানুষ ভুল, উলামায়ে কেরাম যদি ভুল ধরে দেয়, ওই ব্যক্তিটা পরবর্তীতে যায় সামনে জুমায় হুজুরের ভুল ধরে থাকে। কথা বলেন ঠিক কিনা? যদি হুজুর একটা ব্যক্তির কটা ভুল ধরে দেয় যে ভাই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন না, আপনি দোয়ায় কুনুত পড়তে পারেন না, সূরা ফাতিহা পড়তে পারেন না, আপনি আজান দিতে পারেন না, আপনি একামত দিতে পারেন না, আপনি পরিপূর্ণ সহি শুদ্ধভাবে নামাজ পড়তে পারেন না, আপনি এইভাবে এইভাবে নামাজ পড়েন, পরবর্তীতে দেখা যায় ওই ব্যক্তিরা ইমামের পিছনে এমনভাবে লাগছে, ওই ব্যক্তিকে ওই মসজিদ থেকে বিদায় করে তারপরে গান সারছে। কথা বলেন, কথা বলেন। মুসলমান ভাইয়েরা আমার, আমাদের দায়িত্ব হলো আমরা যা শিখেছি সেই মেসেজটা আপনাদেরকে দেওয়া। কারণ হাসরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে সকলকে যখন বলবে তুমি এই কথা শোনো নাই, জান্নাত জাহান্নামের কথা শোনো নাই, হজরতে বেলালের জীবন কাহিনী পড়ো নাই, হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার জীবন কাহিনী পড়ো নাই, হজরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলার জীবন কাহিনী পড়ো নাই, হজরতে আলীর জীবন কাহিনী তুমি পড়ো নাই বা শোনো নাই, বলবে না না, এইরকম বলবে, আপনারা বলবেন না না আমরা শুনে নাই। তখন একদল ওলামায়ে কিরাম বলবেন হ্যাঁ আমরা শোনাইছি, আমরা শোনাইছি, এবং নামাজ পড়ার কথাও বলেছি, কিন্তু তারা নামাজ পড়ে নাই, তারা নামাজ পড়ে নাই। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য হাসরের ময়দানে আপনারা ওলামাইদেরকে হাত তুলে কথা বলবেন এই সুযোগ নাই। এই জন্য আমরা দূর দূরান্ত থেকে, নাটোর থেকে এখানে এসেছি শুধু আপনাদের মহাব্বতের কারণে। তারা হাজির হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তার জীবন কাহিনী।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি ইসলাম গ্রহণ করেন নাই। ইসলাম গ্রহণ করার আগে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বলতেছেন যে মদিনায় মক্কায় এমন একটা ব্যক্তি এসেছেন, সে তার কাছে আল্লাহ বলে ওহী পাঠান। তা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার ছোট ভাইকে দেখে পাঠাই দিয়েছেন, যাও যে দেখো তো সে ব্যক্তিরা কতটুকু সত্য আর সে ব্যক্তি কীরকম কথা বলে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার ছোট ভাইকে দিয়ে পাঠায়। ছোট ভাইকে দেওয়ার পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় দেখে যে ইসলামের কাজ করতেছেন, সাহাবীদেরকে নিয়ে খুব সুন্দর সুন্দর জান্নাত জাহান্নামের কথা বলতেছেন এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমাদেরকে যদি কোনো কাফের তীর আঘাতে করে, তোমাদেরকে তীরের আঘাত করে, সর্বপ্রথম সে তীর যেন আমার বুকে ঢোকে, তারপর তোমাদের উপর না হয়। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তার ছোট ভাই এই কথা শুনে চলে গেছে। চলে যাওয়ার পর হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছেন, আমরা এই এতদিন কার পিছনে ঘুরেছিলাম, কাকে মোহাব্বত করলাম, কার জন্য স্যাক্রিফাইস করলাম, এমন একটা ব্যক্তির কাছে আমাকে পাঠাইছো, সে ব্যক্তি নিজের জীবনকে পরোয়া করে না, সাহাবীদেরকে জীবন রক্ষার ক্ষেত্রে নিজের জীবনটাকে বিলীন করে দিতে চায়। এ কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আর সহ্য হলো না, জায়গা থেকে চলে গেলে, সরাসরি উনি চলে গেলেন। মুসলমান ভাইয়ের আমার, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতেন না। ওই সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতেন না। যাওয়ার পর দাঁড়িয়ে আছেন, এরকম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে গেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধ্যা লেগে গেছেন, পদ্মা চলতেছেন। তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকে সাথে নিয়ে গেলেন, নিয়ে যা মেহমানদারি করাইলেন, খাওয়া দাওয়া করালেন, ঘুমানোর জায়গা দিলেন। দেওয়ার পর এইরকম একদিন, দুই দিন, তিন দিন, চার দিন চলে গেলেন। 5 দিনের মাথা যাওয়ার পর একই অবস্থায় একই জায়গায় দাঁড়া থাকেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ভাই আজ আপনি 5 দিন ধরে দাঁড়িয়ে আছেন, আপনার উদ্দেশ্যটাকে, আপনার মাকসাদটা কি আপনি বলেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ও ভাই, আপনি আমার কাছে ওয়াদা করেন, আমি যে কথা বলবো অন্য কাউকে বলবেন না, কারণ তো নবীকে চিনে না, হযরত আলীকেও চিনে না। মুসলমান ভাইয়ের আমার, এরকম কথা আদান আর প্রদান হয়েছেন। তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মোলাকাত করতে এসেছি এবং আমি ইসলামটা গ্রহণ করতে চাই, আমি কালেমা পড়তে চাই, এই জন্য আমি সেই জায়গায় এসেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ভাই আপনার সব কিছু ঠিক আছে, কিন্তু একটা কথা মনে রাখেন, আমাদের মুসলমানের সংখ্যাগুলো কম। আমি আপনাকে কাল সকালে নিয়ে যাব, নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যদি কোনো কাফের মুশরিকদের সাথে দেখা হয় তাহলে আমি একটা অজুহাত দেখাবো, আমি হয়তোবা প্রস্রাব করতে যাব, না হলে জুতার ফিতা বাঁধবো, আর আপনি আমার জন্য ওয়েট করবেন না, আমার জন্য দাঁড়িয়ে থাকবেন না, আমি জুতার ফিতা বাঁধবো, আপনি চলে যাবেন। তাহলে কাফেররা মনে করবে এই ব্যক্তির সাথে আসে নাই, হযরত আলীর সাথে আসে নাই। মুসলমান ভাইয়ের আমার, এইরকম করিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে গেলেন। নিয়ে যা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর ইসলাম গ্রহণ করতে চায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, নিয়ে আসো, নিয়ে আসো, ইসলামটা গ্রহণ করো। এরকম কালেমা পড়ার পর আবু যর গিফারি ইসলাম গ্রহণ করে গেলেন, মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে যাওয়ার পর মুসলমান ভাইয়ের আমার, আবু যর গিফারির ছোট্ট একটা আমলের বদৌলতে আল্লাহ তাআলা যতগুলো ফেরেশতা বানাইছেন, যতগুলো ফেরেশতা আছেন, সমস্ত ফেরেশতা আবু যর গিফারিকে চেনে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আবু যর গিফারিকে চিনেন নাকি? আবু যর গিফারির অনেক দূরে দাঁড়িয়ে আছেন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেক দূরে থেকে আলাদা হয়ে আছেন। এরকমভাবে ফেরেশতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন। আসার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে ব্যক্তি চাদর মুড়ে ঘুমটি মেরে আসে, ওই ব্যক্তিকে চেনেন? নবী বলতেছেন, না না, আমি চিনি না ওই ব্যক্তিটাকে, আমি তাকে চিনি না, আমি তার চেহারা দেখি নাই। মুসলমান ভাইয়ের আমার, ফেরেশতা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওটা হলো আপনার আবু যর গিফারি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কেমনে তোমরা চেনো? আমি তো চিনতে পারলাম না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাকে বলতেছেন, তোমরা কেমনে চেনো? ফেরেশতা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি চিনি না, শুধু আমি চিনি না এমনটা নয়, আল্লাহ তাআলা যত ফেরেশতা বানাইছেন যত ফেরেশতা আছে পৃথিবীর উপরে, জমিনের উপরে যতগুলো ফেরেশতা আল্লাহ তাআলা বানাইছেন, সমস্ত ফেরেশতা আবু যর গিফারিকে চিনে। আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে চাইলেন যে কোন আমলে কোন বদৌলতে সে আবু যর গিফারিকে সমস্ত ফেরেশতা চেনে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ফেরেশতাকে বলতেছেন, ভাই আমাকে একটু বলিয়ে দেন কোন আমলে কোন বদৌলতে আবু যর গিফারিকে চেনে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, হযরত আবু যর গিফারি ছোট্ট একটা আমল, ছোট্ট আমলের কারণে সমস্ত ফেরেশতা আমরা চিনি। সে হলো সবসময় সর্ব অবস্থায় সর্বহালতেই নিজেকে সবসময় ছোট মনে করে, সবসময়ের জন্য ছোট মনে করে। এতটুকুই আমল হযরত আবু যর গিফারির, এতটুকু আমল। সে নিজেকে সবসময় ছোট মনে করে, সব সময়ের জন্য ছোট মনে করে, কখনোই বড় মনে করে নিজেকে প্রাধান্য দেয় না, নিজেকে বিলীন করে দেয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিলীন করে দেয়। এতটুকুই আমল। আর আমাদের সমাজে আমরা তো নিজেকে অনেক বড় মনে করি, অনেক বড় মনে করি, তাকাব্বরি অহংকার নিয়ে আমরা ঘোরাফেরা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা তাকাব্বরি করো না, অহংকার করো না, অহংকার ভালো জিনিস নয়, অহংকার তোমাকে পতন করে দিবে। মোহতারাম, এজন্য আমরা দুটো সাহাবীর জীবন কাহিনী পড়লাম। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা এর কাহিনী যদি বলা হয় সারা রাত পার হয়ে যাবে, বলা শেষ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সমস্ত ইসলামের কথাগুলো বোঝা এবং ওই অনুযায়ী আমল করা আমাকে আপনাকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।